নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শক ও শ্রোতাবৃন্দ। আজকে আমি আপনাদের সামনে কয়েকদিন পরে এলাম। আজকে আমি আপনাদের সামনে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, বিশ্বে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অস্থিরতা চলছে, আর দেশে দেশে একটা যুদ্ধ হয়ে চলেছে। সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। বিশ্বে শক্তিমান দেশগুলি একে অপরের ওপর ক্ষমতা প্রদর্শনে ব্যস্ত। ছোট ছোট দেশগুলিকে বিশ্বের বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি ক্ষমতার অহংকারে অন্য দেশের পিছনে উস্কে দিয়ে ওই দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চাইছে, চাইছে শক্তিহীন করে দিতে, চাইছে বিশ্বজুড়ে নিজের দেশের আধিপত্য বজায় রাখতে। এই নিয়ে আবার শক্তিধর রাষ্ট্রগুলির মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের খেলায় মাঝে মাঝে নিজেদের মধ্যে স্বার্থের সংঘাত বাঁধছে। একটা চূড়ান্ত অমানবিক, মনুষ্যত্বহীন, নোংরা মানসিকতার প্রতিফলন ঘটছে জ্ঞান বিজ্ঞানে শীর্ষে পৌঁছে যাওয়া দেশগুলির। ভারতের ওপরও চলছে এই নোংরা কৌশল। কিন্তু সেদিন আর নেই যে কথায় কথায় ভারতকে চাপে রাখব। অর্থে বলশালী বিদেশিদের দ্বারা পরিচালিত বিভিন্ন চ্যানেলে বালখিল্য শক্তিমান দেশগুলির প্রচারিত নানা রকম বালখিল্য পেশি প্রদর্শনের খবরে ভারতের বুক কাঁপে না। কারণ বিশ্বের সবচেয়ে শক্তিশালী উন্নত দর্শন ভারতীয় জীবন দর্শন। ভারতীয় মাটিতে উদ্ভূত ভারতেরই নিজস্ব সপারিপার্শ্বিক বাঁচা ও বৃদ্ধি পাওয়ার দর্শনের উপর দাঁড়িয়ে আছে ভারত। ভারত একা অন্য ক্ষমতাধর দেশের মতো বাঁচতে চায় না। ভারতীয় এই চিরন্তন অর্থাৎ অবিরাম অপরিবর্তনীয় দর্শন কোনো দেশের কোনো মনীষীর চটজলদি সাময়িক উঠল বাতিক তো কটক যায় এই মানসিকতায় তৈরি অসম্পূর্ণ গোড়া কেটে আগায় জল দেওয়া দর্শন নয়। ভারতীয় দর্শন ভারতের নিজস্ব বসুধৈব কুটুম্বকম দর্শন। সে দর্শন হলো অতিথি দেব ভব, অর্থাৎ অতিথি হলো দেবতাতুল্য। ভারতীয় দর্শন হলো শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী মা মৃস্য মা জয়ী শক্যত চেত মৃত্যু মবলয় দর্শন, অর্থাৎ মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো।
ভারতীয় দর্শন হল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। ভারতীয় দর্শন হল শ্রী ঠাকুরের বাণী, তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো যাতে চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙে টুকরো টুকরো করে দিতে পারো, বা সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, আর যদি হৃদয়ে প্রেম না থাকে তবে তোমার কিছুই হয়নি। এই নির্মম সত্যের উপর দাঁড়িয়ে থাকা দর্শন ভারতীয় দর্শন। ভারতীয় দর্শন হলো শ্রী ঠাকুরের বাণী, behaviour is the beverage of life. আচরণ ব্যবহার হলো জীবনের পানীয়, যার উপর সভ্য উন্নত সুশীল সমাজ ব্যবস্থা দাঁড়িয়ে থাকে ও টিকে থাকে। এই যে মিলেমিশে এক পরিবার হয়ে থাকার যে দর্শনের কথা বললাম, এই মিলেমিশে এক পরিবারে থাকার দর্শন তাদের ভালো লাগে না যারা পৃথিবী এক পরিবার তো দূরের কথা, নিজের পরিবারকেই বেঁধে রাখতে পারে না, ধরে রাখতে পারে না, ধরে রাখতে চায়ও না। প্রতিনিয়ত দিবারাত্র তারা ভাঙার খেলায় মেতে থাকে আর গান গায় দাঁড়কাকের মতো কর্কশ স্বরে, খেলা হবে খেলা হবে বলে। এই অতিথি বৎসল দর্শন তাদের ভালো লাগে না যারা বাড়িতে অতিথিকে দেবতা ভাবা তো দূরের কথা, বাড়িতে অতিথি এলে বিরক্ত হয়। এই দর্শন তাদের ভালো লাগে না যারা মৃত্যুকে অবলুপ্ত করার কথা ভাবা তো দুঃস্বপ্ন, অন্যকে মেরে আনন্দ পায় এবং নিজেও অন্যের জন্য ফেলা যে মরণ যে ফাঁদ, সেই মরণ ফাঁদে আটকে ছটফটিয়ে মরে। ভারতীয় এই দর্শন তাদের ভালো লাগে না যারা পাশের বাড়ির সঙ্গে শত্রুতা করতে খুব ভালোবাসে, যারা পড়শিদের ক্ষতি করে ধ্বংস করে নিজেরা বেঁচে থাকতে চায়, বেঁচে সুখ ভোগ করতে চায়। তারা জানে না যে এই পড়শিরাই বিপদের দিনে তাদের পরম বন্ধু। এই বেঁচে থাকা ও বাঁচিয়ে রাখার যে দর্শন, সেই দর্শন তাদের ভালো লাগে না যাদের দর্শন শুধু মারো, কাটো ও শেষ করো দর্শন। যারা মানুষ মারাকে ছারপোকা মারা সমান মনে করে আর পৃথিবী গ্রহটাকেই হাজার টুকরো টুকরো করে দেওয়া শক্তি সাধনায় নিমগ্ন থাকে, থাকে মারণাস্ত্র আবিষ্কারে ও সংগ্রহণে ব্যস্ত।
তৃষ্ণা মেটানোর মতো মিষ্ট পানীয় এই ভারতীয় দর্শন তাদের ভালো লাগে না, যাদের আচরণ, যাদের ব্যবহার ভয়ঙ্কর বিষতুল্য। এক ফোঁটা বিষ যথেষ্ট ভবলীলা সাঙ্গ হওয়ার জন্য। এই ভারতীয় দর্শন তাদের ভালো লাগে না যারা কপট, রিপুতারিত, উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খল বৃত্তি প্রবৃত্তিতে আকণ্ঠ নিমজ্জিত। এই প্রেম ভালোবাসার ভারতীয় দর্শন তাদের ভালো লাগে না যাদের অন্তরে প্রেম ভালোবাসার ছিটে ফোটাও নেই। ভারতীয় দর্শন তাদের ভালো লাগে না যারা ঘরের চেয়ে পর ভালো দর্শনে বিশ্বাসী ও বিদেশি মতবাদের ধারক ও বাহক। আর ভারতীয় এই দর্শন কারও একচেটিয়া পৈতৃক সম্পত্তি নয়। এই দর্শন সর্বশক্তিমান সর্বজ্ঞ ঈশ্বরের দর্শন। কোনো এক জায়গায় কোনো এক মাটিতে উন্নত সর্বশ্রেষ্ঠ দর্শনের ও দর্শনের জনকের জন্ম হতে পারে, জন্ম হতে পারে সেই মাটির গুণে, কিন্তু তা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সর্বত্র, যেখানে ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ আছে। কারণ গোটা বিশ্বটাই কোনো এক অদৃশ্য শক্তি দ্বারা নিয়ন্ত্রিত, যাকে আমরা ঈশ্বর বলি। আবার যত ঈশ্বর অবিশ্বাসী অহংকারী আদা জ্ঞানের বালখিল্য মতবাদের জনকেরা ঈশ্বরকে ও ঈশ্বরের এই দর্শনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বালখিল্য বৈজ্ঞানিক নানা দৃষ্টিকোণ থেকে এই সৃষ্টিকে দেখে ও বিশ্লেষণ করে, আর যে যার মতো নানা মতবাদের সৃষ্টি করেছে ও করে চলেছে। আবার এই ঈশ্বর অবিশ্বাসী মহাপণ্ডিতেরাই ঘুরিয়ে নাক দেখাবার মতো বিজ্ঞানের দোহাই দিয়ে সৃষ্টির উৎস খোঁজার নামে ঈশ্বরের সত্যি সত্যিই কোনো অস্তিত্ব আছে কি না তা খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছে, যাকে নাম দিয়েছিল গড পার্টিকেলস, ঈশ্বর কণা। ঈশ্বরের অস্তিত্বকেও মানুষরূপী ঈশ্বরের অবতরণকে অস্বীকার করেও এরা অস্বীকার করতে পারেনি। তাই এরা নাম দিয়েছিল ঘুরিয়ে নাক দেখাবার মতো নিজেদের সর্বশক্তিমান হিসেবে দেখাবার ও জাহির করবার জন্য অহংকারী অভিলাষে গড পার্টিকেলস, ঈশ্বর কণা এই নাম দিয়ে, যে কণার সন্ধান অহংকারী বিজ্ঞানী এরা পায়নি। এই ঈশ্বর কণা খোঁজার পরীক্ষা নিয়ে দুভাগ হয়ে গিয়েছিল অহংকারী পণ্ডিত বিজ্ঞানীদের দল, সৃষ্টি ধ্বংস হয়ে যাবার প্রশ্নে ও ভয়ে। তবুও পরীক্ষা করা হয়েছিল, কিন্তু সে পরীক্ষা সফল হয়নি। সব ছিল বালখিল্য অহংকারী মানুষদের খোদার উপর খোদগারি। বিশ্বের বিস্ময়ের বিস্ময়, সর্বশ্রেষ্ঠ বিস্ময় পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৃজন প্রগতি সম্পর্কে বলে যাওয়া সত্ত্বেও তা দেখার, জানার, তা নিয়ে গবেষণা করার, বোঝার প্রয়োজন মনে করেনি ভারতীয় বিজ্ঞানীরা। বিদেশি বিজ্ঞানীরা যেদিন গবেষণা করবে এই সৃজন প্রগতি নিয়ে, সেদিন ভারতীয় বিজ্ঞানীরা লম্ফ দিয়ে ঝম্প মেরে বলবে, এই সৃজন প্রগতির তত্ত্ব ও তথ্য ভারতের নিজস্ব। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একাশি বছরের জীবনে তৎকালীন বহু প্রথিতযশা ভারতীয় বিজ্ঞানী ছিলেন, তাদের অনেকের কাছে মহাবিজ্ঞানী শ্রী ঠাকুরের খবর পৌঁছে দেওয়া হয়েছিল, কিন্তু তারা তাদের বিজ্ঞান সাধনার অহংকারে তথাকথিত ধর্মের ঠাপ্পা লেগে যাওয়া শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে আমলই দেননি। তাদের এমনই মনোভাব ছিল যে তারা তাকে পোছেননি, যার ট্র্যাডিশন আজও চলছে। হয়তো একদিন বিদেশি বিজ্ঞানীর হাত ধরে তা উন্মোচিত হবে ও আলোকিত হবে। তার বলে যাওয়া বিজ্ঞানের নানা দিকের যে অভূতপূর্ব ক্লু যেগুলো তিনি দিয়ে গেছেন, হয়তো সেই ক্লুগুলি নিয়ে গবেষণা হবে বিদেশিদের হাত ধরেই। শ্রী ঠাকুর নিজের মুখে বলে গেছেন, বিজ্ঞানের বিভিন্ন দিকের যে ক্লুগুলি আমি দিয়ে গেলাম তা যদি আমি বিশ্লেষণ করতাম, ব্যাখ্যা করতাম, তাহলে ভলিউম আফটার ভলিউম হয়ে যেত। আবার বলি আমি, তিনি বলছেন, আমি বিজ্ঞানের বিভিন্ন দিকের যে ক্লুগুলি দিয়ে গেলাম তা যদি আমি বিশ্লেষণ করতাম, ব্যাখ্যা করতাম, তাহলে ভলিউম আফটার ভলিউম চ্যাপ্টার হয়ে যেত। কিন্তু আমি শুধু ক্লুগুলি দিয়ে গেলাম বিজ্ঞানীদের গবেষণা করে বের করার জন্য। আমাদের ভারতীয় জ্ঞানী ও বিজ্ঞানীদের তথা ভারতবাসীর দুর্ভাগ্য যে আমরা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে সাধারণ একজন ধর্মগুরু, আধ্যাত্মিক জগতের একজন মহাপুরুষ হিসেবেই শুধু দেখলাম, আর তার বলে যাওয়া অমূল্য রত্ন থেকে তাচ্ছিল্যের সঙ্গে মুখ ফিরিয়ে রইলাম, নিজেকে মহাপণ্ডিত ভেবে। খুঁজে দেখলাম না, প্রয়োজন মনে করলাম না ধর্ম, রাজনীতি, সাহিত্য, বিজ্ঞান, কৃষি, শিল্প, চিকিৎসা, আইন ইত্যাদি ইত্যাদি জীবনের সমস্ত দিক নিয়ে, সমস্ত দিকে তার বলে যাওয়া চব্বিশ হাজার বাণী আর কথোপকথন সমৃদ্ধ অসংখ্য গ্রন্থ। সেই অসংখ্য গ্রন্থে কি আছে, চব্বিশ হাজার বাণীতে কি আছে, সেগুলো আমরা খুঁজে দেখলাম না। উল্টে শুধু তার সমালোচনা করেছি, করেছি তাকে কুৎসা, গালাগালি, নিন্দা, অপমান, অসম্মান, অশ্রদ্ধা, কালিমা লেপন করেছি ও করে চলেছি তার চরিত্রে আজও।
তার চলে যাওয়ার ছাপ্পান্ন বছর পরেও আজও তার জীবিত অবস্থায় তাকে কলঙ্কিত করেছি এবং চলে যাবার ছাপ্পান্ন বছর পরেও সেই দেহরূপে থাকা অবস্থা থেকে শুরু করে আজও তার চরিত্র নিয়ে কলঙ্ক লেপন করে চলেছি, তাকে আক্রমণ করে চলেছি, কানে গরম সীসা ঢেলে দেওয়ার মতো অশ্লীল, অসভ্য, অভদ্র জঙ্গলি বাক্যবাণে তাকে বিদ্ধ করে চলেছি করে চলেছি আমরা বাঙালি। কেউ প্রতিবাদ করেনি, মুখ বুজে থেকেছে বিদগ্ধ সমাজ। শ্রী ঠাকুর সবসময় তার মায়ের কথা স্মরণ করে বলতেন, যেখানেই দেখিবে ছায় উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আজ সময় এসেছে বিজ্ঞানীদের এই শিক্ষায় শিক্ষিত হয়ে ভেবে দেখার ও তার বিজ্ঞানের ওপর বলে দিয়ে যাওয়া যে ক্লু, সেই ক্লুগুলি ছাই মনে করে একবার অন্তত উড়িয়ে দেখার। কারণ তাদের কাজই হচ্ছে, গবেষকদের, বিজ্ঞানীদের কাজই হচ্ছে গবেষণা করা, বিজ্ঞানের ল্যাবরেটরিতে বসে সেগুলো খুঁজে দেখা, তন্ন তন্ন করে সেটাকে দেখা। তাই সেই গবেষণা, সেই বিজ্ঞান সাধনা, অর্থাৎ গবেষণা গো যুক্ত এসোনা, অর্থাৎ গো মানে গরু আর এসোনা মানে খোঁজা, গরুর মতো খুঁজে দেখার সময় এসেছে। শ্রী ঠাকুরের আসমান সদৃশ্য বিশাল সাহিত্য ভাণ্ডার, নতুবা যা করছে তাই করুক, ধ্বংসের গবেষণা করুক, বিজ্ঞানের ল্যাবরেটরিতে বসে বসে তার আবিষ্কার করুক যত ভয়ঙ্কর ভয়ঙ্কর মারণাস্ত্র, কিভাবে তাড়াতাড়ি এই পৃথিবী গ্রহের মানুষকে নিশ্চিহ্ন করা যায় এবং পৃথিবী গ্রহটাকে ধ্বংস করা যায়, আর খুঁজে বেড়াক ভিন গ্রহে প্রাণের সন্ধান। ঈশ্বরের দেওয়া পৃথিবী ও পৃথিবীর প্রাণকে ধ্বংস করার খেলায় মেতে উঠেছে ধনগর্বে গর্বিত ও জ্ঞানগর্বে গর্বিত বিশ্বের ক্ষমতাশালী মানুষ, আর প্রাণের অস্তিত্ব খুঁজে বেড়াচ্ছে গ্রহে গ্রহে গ্রহান্তরে এবং মঙ্গল গ্রহে থাকার জন্য ব্যাকআপ তৈরি করছে। ঈশ্বর অবিশ্বাসী কিংবা আকাশের ভগবানে বিশ্বাসী মূর্খ মানুষ। আর আমাদের সৎসঙ্গীদের দুর্ভাগ্য, আমরা বিশ্বজুড়ে কোটি কোটি সৎসঙ্গী হওয়া সত্ত্বেও সৎসঙ্গীদের মধ্যে শুধু জয়গুরু বলা, লম্ফ দিয়ে ঝম্প মেরে কীর্তন করা, যাত্রাপালার সুরে বক্তৃতায় তুফান তোলা, কথার স্রোতে ভাসমান হওয়া, মোবাইলে শুধু নিজেদের ঠাকুরবাড়ির সদস্যদের অনুষ্ঠানের ফটো তোলায় ব্যস্ত রাখা, মন্দিরে মন্দিরে ক্ষমতা দখল করা, বিকৃত অবিকৃত অবান্তর প্রশ্ন তুলে আলাদা আইডেন্টিটি গড়ে তোলা, ব্যক্তিগত উদ্যোগে ঠাকুরের নামে নানা প্রতিষ্ঠান গড়ে তোলা, ঠাকুরকে আয়ের উপকরণ করে নিয়ে ভাঙাচোরা মানুষের কাছ থেকে টাকা কামানোতে ও আত্মপ্রতিষ্ঠায় মত্ত থাকা সৎসঙ্গী। এই সৎসঙ্গীদের মাঝে শ্রী ঠাকুরের জন্য সম্পূর্ণরূপে জীবন উৎসর্গ করা হাজার হাজার প্রহ্লাদরূপী সৎসঙ্গীদের যৌথ প্রয়াসে আজ শ্রী ঠাকুরের মহিমা ছড়িয়ে পড়েছে বিশ্বব্যাপী। তাই আমাদের এখন শুধু দরকার শ্রী ঠাকুরের দীক্ষিত ও সমর্পিত প্রাণ, উচ্চ গুণমান সম্পন্ন, অত্যন্ত উচ্চ আইকিউ স্তরের, ইন্টেলিজেন্স কোশেন্ট স্তরের শ্রী ঠাকুরের বিজ্ঞান সম্পর্কিত যাবতীয় বিষয়ে গবেষণায় উৎসর্গিত কিছু নীরব প্রাণ, নীরব কর্মী প্রয়োজন। ভারত এই জীবন দর্শনকে বিকৃত ও ধ্বংস করেছে ভারতীয় ও বিদেশি শক্তি যৌথভাবে, আর বিদেশিরা ধ্বংস করেছে ভারতীয়দের সহযোগিতায়, ভারতীয়দের হাত ধরেই। যে দেশ অন্য দেশকে ধ্বংস করে নিজে টিকে থাকতে চায়, প্রকৃতির অমোঘ বিধানে সে শেষ হবেই। বিশ্ব কাঁপছে ভারতের মাটিতে, ভারতের কৃষ্টি সংস্কৃতির গর্ভে জন্ম নেওয়া রাজনৈতিক দর্শনের উত্থানে। স্বাধীনতার পরবর্তী সময় থেকে এতদিন স্বাধীন ভারতের রাজনীতি নিয়ন্ত্রিত হতো বিশ্বের অন্যান্য ক্ষমতাধর দেশের অঙ্গুলি হেলনে, কিন্তু ভারতে এই ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দখল করবে। সত্য হবে সে কথা, ভারত সে আসন দখল করবে বসুধৈব কুটুম্বকম দর্শনের উপর দাঁড়িয়ে। ভারতের মজবুত জীবন যাত্রার যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি বসুধৈব কুটুম্বকম দর্শন। ভারত আবার জগতের গুরু হবে। বসুধৈব কুটুম্বকম অর্থাৎ পৃথিবী এক পরিবার, আর সেই পরিবারের অভিভাবক ভারত। কারণ নলেজ রুলস the world, জ্ঞান বিশ্বকে শাসন করে, এটা চিরন্তন সত্য। এই চিরন্তন সত্য সবাই জানে। আর শেক্সপিয়ারের বলা knowledge is the wing where we fly to heaven, জ্ঞান হলো সেই ডানা যার সাহায্যে আমরা স্বর্গে উড়ে যাই। ভারত জ্ঞানের গোলাঘর। ভারতের জ্ঞানের ডানায় বসে বিশ্ব একদিন স্বর্গে পৌঁছে যাবে। তাহলে ভারত কার ভয়ে কাঁপবে? আর বিশ্বকে শাসন করবে যে জ্ঞান, সেই জ্ঞান কার জ্ঞান? তথাকথিত পণ্ডিত জ্ঞানী বিদগ্ধ মানুষের না, সেই জ্ঞান যিনি সর্বজ্ঞ তার জ্ঞান। সেই সর্বজ্ঞ আটবার পৃথিবীর বুকে নেমে এসেছেন মানুষের রূপ ধরে, তার মধ্যে ভারতের মাটিতে ছয়বার জন্মগ্রহণ করেছেন। সেই সর্বজ্ঞ হলেন শ্রী শ্রীরাম, শ্রী শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী শ্রী রামকৃষ্ণ ও সর্বশেষ বর্তমানে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আর দুবার, একবার সৌদি আরবে আর একবার জেরুজালেমে নেমে এসেছিলেন পরম প্রেমময় সর্বজ্ঞ শ্রী শ্রী যিশু আর শ্রী শ্রী হজরত মোহাম্মদ রূপে। সেই এক ও অদ্বিতীয় সর্বশক্তিমান সর্বব্যাপী সর্বজ্ঞ সেই সৃষ্টিকর্তা একজনই বারবার নেমে এসেছেন মানুষকেও তার সৃষ্টিকে রক্ষা করতে মানুষের হাত থেকে। তাই বিশ্বের কোনো দেশ আছে যে ভারতকে ভয় দেখায়?
সোশ্যাল মিডিয়ায় বিদেশিদের দ্বারা পরিচালিত বালখিল্য চ্যানেল ভারতকে ভয় দেখিয়ে নানা প্রচার চালায়। ভারত ভয় পায় না বিশ্বের অর্থনীতিতে, বিশ্বের সামরিক শক্তিতে শক্তিধর কারো বালখিল্য হুমকিতে। তাই বলি, বারবার বলি, যেদিন ভারতকে ধ্বংস করতে আসবে কোনো দেশ, সেদিন সেই সর্বজ্ঞ নটরাজের নৃত্য দেখবে গোটা বিশ্ব। অগ্নি বলে অবস্থানরত নটরাজের মহাজাগতিক সেই নৃত্যের গোলার আগুনে জ্বলে পুড়ে খাক হয়ে যাবে সেই সেই দেশ, যে দেশ ভারতের দিকে চোখ তুলে তাকাবে। অজ্ঞানতার অন্ধকারে ডুবে থাকা দেশগুলি ভারতের ক্ষতি করতে চাইলে ভারতের হাতে বিনাশ হবে। নটরাজ যেমন ডান পায়ের তলায় অজ্ঞানতার প্রতীক দৈত্য অপস্মারের বুকের ওপর দাঁড়িয়ে থাকে, ঠিক তেমনি বিশ্বের কোনো শক্তিধর রাষ্ট্র অজ্ঞানতা বশত ভারতের ক্ষতি করতে চাইলে ভারত বিশ্বের সেই অজ্ঞানতাময় দেশের বুকের ওপর দাঁড়িয়ে থাকবে আর সর্বজ্ঞ নটরাজের মহাজাগতিক নৃত্য দেখবে গোটা বিশ্ব। নটরাজ তার বাম হাতের অগ্নি দিয়ে জ্বালিয়ে ছারকার করে দেবে সেই দেশ, যে দেশ ভারত ধ্বংসের স্বপ্ন দেখবে ও মুখ তুলে তাকাবে। তার ডান হাতে ডম্বুরু বেজে উঠবে ধ্বংসের জন্য, আর বাঁ হাতের সেই আগুন দিয়ে ধ্বংস করে দেবে সব। পর মুহূর্তেই সেই ডান হাতের ডম্বুরুর শব্দে ধ্বংসের শেষে পুনরায় নতুন সৃষ্টি শুরু হবে। পুরুষোত্তম প্রতীক নটরাজ তার ডান হাতের অভয় মুদ্রা দেখিয়ে ভারতবাসীকে দিচ্ছে আশ্বাস, অবিশা আশীর্বাদ করে বাঁ হাত দিয়ে তার চরণতলে এসে বসার পথ দেখিয়ে দিয়ে ভারতকে গুরু গম্ভীর স্বরে বলছে, ডর কিস বাত কি, ডর কিস বাত কি, মাই হুঁ না। আর বাঁ পা উপরে তুলে বলছে, এসো এসো আমার পদতলে শরণ নাও। তাই আমরা ভারতবাসী মহাভাগ্যবান। সেই নটরাজ আবার মানুষের রূপ ধরে নেমে এসেছেন, এসে লীলা করে গেলেন একাশি বছর, তারপর রেখে গেলেন তার বিশাল সাহিত্য ভাণ্ডার, যার উপর দাঁড়িয়ে আগামী প্রজন্ম রচনা করবে নতুন পৃথিবী, আর সেই রচনায় নেতৃত্ব দেবে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র স্বয়ং নিজে। যতদিন তিনি না নেমে আসছেন, আবার প্রয়োজন হলে তিনি আবার আসবেন, নটরাজ আবার আসবেন নেমে। জীবন্ত ঈশ্বর, জীবন্ত ব্রহ্মা, জীবন্ত বিষ্ণু, জীবন্ত শিব আবার আসবেন নেমে যদি প্রয়োজন হয়। যতদিন না নেমে আসছেন ততদিন তিনি রেত শরীর আচার্যদেবের মধ্যে দিয়ে বছরের পর বছর, বছরের পর বছর তিনি নেতৃত্ব দেবেন নতুন।
ভাবে আবার সৃষ্টি হবে সব। কলিযুগ শেষে আবার শুরু হবে নতুন করে সত্যযুগ। আসুন সৎসঙ্গীরা আমার, আমরা যারা ঠাকুরের কাছে এসেছি, আমরা ঠাকুরের মনের মতো সোনার সৎসঙ্গী হয়ে উঠি। জয়গুরু, নমস্কার।